ভাবিরা নেই, কিচ্ছু ভালো লাগছে না।
তোকে তো ডেকেছিল, তুই তো গেলি না।
আমি চলে গেলে তুমি একা হয়ে যাবে না, তাই তো গেলাম না।
ওরে আমার পাকা বুড়ি রে, মায়ের কষ্ট বুঝেছে। Thank you my sweet girl.
এদিকে ইরশাদ ওয়াশরুমে গেছে। হঠাৎ তার ফোন বেজে ওঠে। সেই সময় রুমে আনিকা আসে। রিং হতে দেখে আনিকা ইরশাদকে বলে,
আই উজবুক, তোমার ফোন এসেছে।
তুমি একটু রিসিভ করে দেখো।
আমি কেন তোমার ফোন রিসিভ করতে যাব?
ওকে, তোমাকে করতে হবে না, আমি আসছি।
ইরশাদ ওয়াশরুম থেকে বেরিয়ে ফোনটা হাতে নিয়ে বলে,
জানো, এতদিন পর অনেক মিস করেছি। হ্যালো জানো, তুমি কেমন আছো? এতদিন কোথায় ছিলে তুমি জানো? আমি তোমাকে অনেক মিস করেছি।
ফোনের ওপার থেকে কোনো কথা শোনা গেল না। ইরশাদের কথা শুনেই আনিকা খুব রেগে যায়। সে ইরশাদকে বলে,
এই, তুমি কাকে জানো বলছো? আমি তোমার বউ থাকতে তুমি অন্য মেয়েকে জানো বলছো? হুম?
আচ্ছা তাই নাকি? তুমি আমার বউ, আমি জানতাম না তো।
তুমি একদম ঢং করবে না, মেয়েদের থেকে দূরে থাকবে।
আমি কেন দূরে থাকব? আমার যখন খুশি মেয়েদের কাছে যাব, মেয়েরা আমার দিওয়ানা।
একদম উজবুকের মতো কথা বলবে না। এখন থেকে আমি তোমার বউ। বউ থাকতে অন্য মেয়ের সঙ্গে কিসের লুতুপুতু? হ্যাঁ, আর একদিন যদি দেখি তাহলে কিন্তু তোমার খবর আছে।
আচ্ছা, সে দেখা যাবে।
বলেই আনিকাকে ভেঙচি কেটে চলে যায়। আনিকা রাগে জ্বলছে। তার মেজো ভাবি এসে বলে,
আনিকা আপু তুমি ডাকছে।
তুমি যাও, আমার এখন ভালো লাগছে না, একটু পরে যাব।
পরের দিন ঈশা আনিকা বাড়ি ফিরে আসে। রকির মা রকি ও ইরশাদকে বলে,
রকি, সাদ, তোরা দুজনে ঝুমুরের ভার্সিটি গিয়ে তোদের বউয়ের ভর্তির ব্যবস্থা করে আসবি।
মা, ভাইয়াকে বলে দাও, ভাইয়া করে দিবে।
না, তোর বউকে তুই নিয়ে যা। এমনিতেই আমি নিজের বউকে সামলাতে পারছি না, সেখানে তোর বউকে আমার দ্বারা সম্ভব না। তোর বউকে তুই নিয়ে যা।
ওকে, তাই হবে। আমি নিয়ে যাব, কাল রেডি থেকো।
ইরশাদ রুমে যায়, গিয়ে বিছানায় গা এলিয়ে দিয়ে ফোন ঘাঁটছে। কিছুক্ষণ পর আনিকা আসে। আনিকাকে দেখে ইরশাদ উঠে বসে। এমন সময় ইরশাদের বন্ধু ফোন করে। ইরশাদ ফোন রিসিভ করে বলে,
হ্যাঁ সজীব বল।
কোথায় তুই? একটু আড্ডাখানায় আয়, কথা আছে।
ওকে, আমি 5 মিনিটের মধ্যে আসছি।
ইরশাদ ফোন রেখে জামা পরছে। তখন আনিকা বলে,
তুমি এখন কোথায় যাবে?
সেটা তোমাকে বলবো কেন? তুমি আমার কি লাগো?
আমি মানি আর নাই মানি, আমি তোমার বউ, তাই আমাকে তো বলতেই হবে।
আমি মানি না, তাই তোমাকে বলারও প্রয়োজন মনে করি না।
ইরশাদ চলে যায়। রকি ঈশাকে বলে,
গিন্নি, এক গ্লাস পানি দাও তো।
আই, তোমাকে না বলেছি আমাকে গিন্নি বলবে না?
আচ্ছা ঠিক আছে, বলবো না। এখন পানি দাও, খুব পেঁয়াজ লেগেছে।
ঈশিতা রকির জন্য পানি নিতে যায়। এমন সময় দরজায় কলিং বেলের আওয়াজ। একজন সার্ভেন্টস গিয়ে দরজা খোলে, দেখে পুলিশ। লেডি অফিসার বলে,
আচ্ছা, এটা মোহাম্মদ ইকবাল চৌধুরীর বাড়ি?
জি ম্যাডাম, ভিতরে আসুন।
আচ্ছা, মিস্টার রকিকে?
আমাদের ছোট স্যার, ওই যে উনি।
তো আপনি মিস্টার রকি?
জি, আমি রকি। আপনারা আমাদের বাসায় কেন?
আমরা আপনাকে অ্যারেস্ট করতে এসেছি।
ঈশা রকির জন্য পানি আনছিল। হঠাৎ পুলিশের এমন কথা শুনে ঈশার হাত থেকে পানির গ্লাস পড়ে ভেঙে যায়। ঈশা এসে বলে,
অফিসার, এসব আপনি কি বলছেন? আপনি ওকে অ্যারেস্ট করতে এসেছেন মানে কি?
মানে উনি একজন রেপিস্ট, উনি একটা মেয়ের জীবন নষ্ট করেছে।
এসব আপনি কি বলছেন? আমি কারো জীবন নষ্ট করিনি।
আচ্ছা তাই? তাহলে দেখুন তো এই মেয়েটাকে চিনেন কিনা।
বলে একটা মেয়েকে রকির সামনে দাঁড় করায়। মেয়েটাকে দেখে রকি বলে,
এ কি সুনিতা, তুমি তুমি পুলিশ নিয়ে আমার বাসায় কেন?
যাক, চিনতে পেরেছেন তাহলে। আমি তো ভেবেছিলাম আপনি আমায় চিনতে অস্বীকার করবেন।
তুমি এখানে কেন? আরে অফিসার আমার নামে কি বলছে?
আপনি আমার সঙ্গে যা করেছেন সেটা উনি বলছেন।
আমি তোমার সঙ্গে কি করেছে? এসব তুমি কি বলছো? তুমি আমাকে জড়িয়ে মিথ্যে বলছো কেন?
আমি মিথ্যা বলবো কেন? আপনি আমার সঙ্গে যা করেছেন সেটা আমি পুলিশকে বলছি।
এসব আপনারা আমার ছেলের নামে কি বলছেন? আর মেয়েটা কে?
আপনার ছেলে একটা রেপিস্ট, আর উনি যার জীবন নষ্ট করেছে উনি সেই মেয়ে।
দেখুন ম্যাডাম, আপনাদের কোথাও ভুল হচ্ছে। উনি এমন মানুষ নয়, ওনাকে ফাঁসানো হচ্ছে।
আপনি কে?
আমি ওনার ওয়াইফ। আমি বিশ্বাস করি আমার হাজবেন্ড এমন কোনো কাজ করতেই পারে না।
আপা, উনি আমার সঙ্গে এমন কাজ করেছে তার সব প্রমাণ আছে।
দেখুন, সব প্রমাণ দেখেই আমরা ওনাকে অ্যারেস্ট করতে এসেছি। মিস্টার রকি, আপনি আমাদের সঙ্গে সহযোগিতা করুন, না হলে কিন্তু হাতকড়া পরিয়ে নিয়ে যেতে হবে।
রকি ঈশার কাছে গিয়ে ঈশার দুই হাত ধরে বলে,
ঈশিতা, তুমি বিশ্বাস করো আমি এরকম কাজ করিনি। আমি তো মেয়েটাকে সাহায্য করেছিলাম, কিন্তু এখনো আমার নামে কেন মিথ্যা বলছে আমি বুঝতে পারছি না।
আমি আপনাকে বিশ্বাস করি রকি।
আপা, উনি আপনাকে মিথ্যা বলছে। আপনি প্রমাণ দেখুন, বুঝতে পারবেন।
আমরা আপনাকে থানায় নিয়ে যাচ্ছি, আপনি নির্দোষ হলে ছাড়া পেয়ে যাবেন।
অফিসার, আপনাদের ভুল হচ্ছে না তো? আপনারা যদি বিনা দোষে আমার ছেলেটাকে শাস্তি দেন তবে আমি কিন্তু ছাড়ব না।
দেখুন স্যার, আমাদের হাতে কিছু নেই, আমরা শুধু আমাদের ডিউটি পালন করছি।
পুলিশ রকিকে নিয়ে যায়। সবাই দেখছে, কিছুই করতে পারছে না। ঈশা নিজের রুমে গিয়ে ভাবছে কি করবে। এমন সময় আনিকা এসে ঈশাকে বলে,
আপু, এটা কি হয়ে গেল? ওরা রকি ভাইকে নিয়ে কোথায় গেল? তুই সত্যি ভাইকে বিশ্বাস করিস?
আমি রকিকে বিশ্বাস করি, ও এমন কাজ করতেই পারে না। ও মেয়েদের সম্মান করে, তুই তো সেটা জানিস।
আমরা জানলে হবে না, ভাইয়াকে জেল থেকে বার করতে হবে। তার জন্য ওই মেয়েটাকে ধরতে হবে। আমার মনে হচ্ছে মেয়েটা ইচ্ছে করে ভাইকে ফাঁসিয়েছে।
আমারও তাই মনে হচ্ছে, মেয়েটা ওকে ফাঁসিয়েছে। বাড়িতে বসে এসব ভাবলে হবে না, আমাদের এখন ওর পাশে থাকা প্রয়োজন।
হ্যাঁ, চলো থানায় যাই।
তার আগে মেয়েটার সম্বন্ধে খোঁজ নিতে হবে।
কি করে নিবি?
আমাদের আয়ুবের কাছে যেতে হবে, ও নিশ্চয়ই কিছু জানবে।
আনিকা ও ঈশা ডেরায় গিয়ে আয়ুব ও বাকিদের পায় না। তারা সে সোজা থানায় যায়। থানায় গিয়ে এমন কিছু দেখবে তারা আশা করেনি। থানায় ঢুকে দেখে ইরশাদ অফিসারের সঙ্গে কথা বলছে। তাকে দেখে দুজনে লুকিয়ে যায় এবং ইরশাদের কথা শুনে,
এ কি স্যার, আপনি থানায়? আপনি থানায় এসেছেন কেন? আমাদেরকে বললে আমরাই আপনার কাছে চলে যেতাম।
তার কোনো প্রয়োজন নেই। তুমি বলো, ওই রকিকে থানায় এনেছো কেন?
স্যার, উনি একজন রেপিস্ট, ওনার নামে একজন কেস ফাইল করেছেন, তাই ওনাকে নিয়ে আসতে বাধ্য হয়েছি।
তুমি জানো ও সত্যি অপরাধী কিনা?
স্যার, আমরা যেটুকু প্রমাণ পেয়েছি সেই ভরসায়।
এইভাবে তোমরা কাজ করো? ওই ছেলেটাকে ছেড়ে দাও, ও নির্দোষ।
স্যার, এটা একটা মেয়ের ইজ্জতের ব্যাপার, আর আপনি ছেলেটাকে শাস্তি না দিয়ে ছেড়ে দিতে বলছেন?
হ্যাঁ বলছি, কারণ ছেলেটা নির্দোষ। আমি ওই কেসটা অনেক আগে পেয়েছি। আমি কেসটা নিয়ে রিসার্চ করেছি, আমার কাছে প্রমাণ আছে মেয়েটা ওকে ফাঁসিয়েছে। আমি সব কোর্টে জমা দিয়েছি। এখনই তোমার কাছে একটা ফোন আসবে।
কথাগুলো শুনে আনিকা ও ঈশা দুজনেই অবাক। আনিকা ফোনে ইরশাদ ও অফিসারের কথা রেকর্ড করে আর মনে মনে বলে,
এর মানে ও একজন পুলিশ অফিসার। তাহলে আমাকে বলেনি কেন? ওর বাড়ির সবাই জানে। যদি জেনে থাকে তবে কেউ আমাকে বলেনি কেন?
এদিকে ঈশা মনে মনে বলে,
ভাইয়া পুলিশ, উনি রকির খবর পেয়ে ওকে ছাড়তে এসেছে। Thank you ভাইয়া।
ওদের ভাবনার মাঝে থানার রিসিভার বেজে ওঠে। একজন কনস্টেবল ফোন রিসিভ করে। অফিসারকে কল হ্যান্ড ওভার করে অফিসার ফোনে কিছুক্ষণ কথা বলার পর রিসিভার রেখে একজন কনস্টেবলকে বলে,
কনস্টেবল, মিস্টার রকিকে ছেড়ে দাও এবং ওই মেয়েটাকে থানায় নিয়ে আসো।
কনস্টেবল রকিকে নিয়ে আসে। রকি বাইরে এসে ইরশাদকে দেখে বলে,
ভাইয়া তুমি এখানে, তুমি আমাকে নিতে এসেছো?
হুম, আমি খবর পেয়ে ওকে নিতে এসেছি। চলো বাসায় যাই, সবাই তোর জন্য চিন্তা করছে।
ওকে ভাইয়া চলো। আমি জানি ঈসা অনেক কষ্ট পেয়েছে।
উনি আপনার ভাইয়া?
হ্যাঁ, কেন?
আরে উনি তো।
অফিসারের কথা শেষ হওয়ার আগে ইরশাদ চোখের ইশারায় রকিকে কথাটা বলতে না বলে দেয়। এসব কিছু আনিকার চোখ এড়ায়নি। রকি বলে,
কি হলো অফিসার, কি বলতে গিয়ে থেমে গেলেন?
না, তেমন কিছু না। আপনার ভাইয়ার জন্য আজ আপনি নির্দোষ প্রমাণিত হয়েছেন।
ও thank you ভাইয়া।
হয়েছে, এখন বাড়ি চল।
ঈশা আনিকা দুজনে অবাক, তারা লুকিয়ে যায়। ইরশাদ ও রকি বেরিয়ে যেতে আনিকা ও ঈশা বাড়ি আসে। রকিকে দেখে তার আব্বু আম্মু জড়িয়ে ধরে কান্না করে। রকি বলে,
আব্বু আম্মু তোমরা কাঁদছো কেন? দেখো আমি ঠিক আছি, ভাইয়া আমাকে ছাড়িয়ে নিয়ে এসেছে।
আমি জানতাম আমার ছেলে এমন কাজ করতেই পারে না।
আম্মু ঈসা কোথায়?
ঈশা তোর জন্য প্রমাণ খুঁজতে গেছে, এখনো কেন এলো না বুঝতে পারছি না।
ঈসা আমাকে বাঁচাতে।
হ্যাঁ বাবা, তুই গিয়ে রেস্ট নে, বৌমা আবার চলে আসবে।
ইরশাদ রুমে যায়। আনিকা এসে সোজা রুমে যায়। দেখে ইরশাদ বেডের ওপর বসে কি যেন ভাবছে। আনিকা তার কাছে গিয়ে বলে,
তুমি এখানে? তুমি জানো রকি ভাইয়ের সঙ্গে কি হয়েছিল?
আমি কি করে জানবো? আমি কি বাসায় ছিলাম নাকি? আমি একটু আগে এসে সব শুনলাম।
ও তাই?
হুম, তাই।
আচ্ছা, তবে এটা কি বলবে?
ফোনটা এগিয়ে দিয়ে বলে। ভিডিও দেখে ইরশাদ অবাক। সে ফোনটা নিয়ে বলে,
এই তুমি এইসব কোথায় পেলে? এসব এখানে চালিও না, আমার বাসার কেউ আমার কথা জানে না।
এসবের মানে কি?
আনিকা, আমি একজন আন্ডারকাভার পুলিশ অফিসার। আমার পরিচয় কেউ জানে না। আমার পরিচয় জানলে আমার কাজে সমস্যা হয়ে যাবে, তাই কাউকে কিচ্ছু বলিনি। এর জন্যই তো এত বছর আমি বাড়ি থেকে দূরে থাকতাম।
তুমি এমন একজন মানুষ, তারপর সবার চোখে খারাপ হয়ে আছো।
এছাড়া আমার কিছু করার নেই। আমি তোমার জীবন নষ্ট করতে চাইনি, আমি বাধ্য ছিলাম।
আমি জানি ইরশাদ।
তুমি জানো?
হ্যাঁ, আমি জানি তুমি আমাকে কেন বিয়ে করেছিলে।
তুমি কি করে জানো? তোমাকে তোমার ভাবি বলেছে?
না, তুমি বলেছিলে।
আমি বলেছি? কিন্তু কখন?
তোমার মনে আছে বিয়ের পরের দিনের কথা? ঝুমুর এসে আমাকে ডাকে, তারপরে তোমার কাছে গিয়ে জানতে চায় তুমি আমাকে বিয়ে করলে কেন।
হ্যাঁ, মানে তুমি তখন।
আমি আবার রুমের দিকে আসছিলাম, হঠাৎ তোমার কথা শুনে দাঁড়িয়ে যাই এবং আড়াল থেকে সব শুনে ফেলি। আমি তখনই তোমাকে বুঝতে পারি যে তুমি মানুষটা খারাপ নও। তুমি আমার আপুর ভালোবাসাকে তার কাছে ফিরিয়ে দিয়েছো। তোমার মতো মানুষ হয় না, আর তাই তো আমি
এদিকে ঈশা বাড়িতে ঢুকে তার শাশুমাকে বলে,
মা, তোমার ছেলে কোথায়?
রকি রুমে আছে, তুমি যাও বৌমা।
ওকে মা, আমি দেখি উনি কি করছেন।
ঈশা রকির কাছে যায়। এদিকে ঈশাদ আনিকাকে বলে,
তাই তো, তুমি কি?
কিছু না।
কিছু তো একটা আছে, বলো কি বলতে গিয়ে আটকে গেলে?
আর তাই আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you উজবুক।
তুমি সত্যি বলছো উনি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। I really love you.
I love you too Oni.
এদিকে ঈশা রকির কাছে গিয়ে বলে,
কেমন আছেন আপনি?
ঈশিতা, তুমি কোথায় ছিলে?
আমার আপনার জন্য চিন্তা হচ্ছিল, তাই আপনাকে কিভাবে ছাড়ানো যায় তার ব্যবস্থা করতে গিয়েছিলাম।
মা বলছিল। তা তখন কোথায় ছিলে?
আর বলবেন না, সারাদিন ঘুরে কিছুই করতে পারিনি।
তুমি পারোনি তো কি হয়েছে, ভাইয়া করে দিয়েছে। তুমি যে আমাকে ভরসা করেছো এটি আমার কাছে অনেক।
কেন করব না? আমি আপনাকে ভালো করে চিনি, আপনি এমন একটা কাজ করতেই পারেন না।
এতটা ভরসা করো আমাকে?
আমি আপনাকে নিজের থেকে বেশি বিশ্বাস করি।
তাহলে আমার ছোট্ট ভুলটা ক্ষমা করতে পারছো না?
আমার আপনার উপর কোনো রাগ নেই, যেটা আছে সেটা
সেটা কি আমাকে বলা যায় না?
আপনাকে খুঁজে নিতে হবে।
আমি তো কিছু বুঝতে পারছি না।
আপনাকেই বুঝতে হবে, আমি আপনাকে কিছু বলবো না।
এই বলে ঈশিতা নিচে চলে আসে। রকি সেখানেই বসে ভাবতে থাকে,
ও কি বলে গেল? ওর আমার উপর রাগ নেই, তবে কি আছে আমি কি করে জানবো? আচ্ছা, একবার আনিকে ভাবিকে জিজ্ঞেস করব, ভাবি যদি কিছু জানে। ভাবিকে জিজ্ঞেস করতে হবে।
এদিকে ইরশাদ আনিকাকে বাহুর মধ্যে নিয়ে বলে,
এই, তুমি আমাকে এত ভালোবাসো, আমাকে বলনি কেন?
আমি নিজেকে একটু সময় দিতে চেয়েছিলাম।
মানে?
মানে আমি জানতে চেয়েছিলাম আমিও তোমাকে ভালোবাসি কিনা, নাকি শুধুই তোমার প্রতি আমার ভালো লাগা কাজ করছে। তাই নিজেকে সময় দিয়েছিলাম, কিন্তু তোমার সঙ্গে থাকতে থাকতে বুঝতে পেরেছি আমিও তোমাকে ভালোবাসি সাদ।
সাত নয়, উজবুক। তোমার মুখে উজবুক শুনতে আমার ভালো লাগে অনি।
উজবুক বলবো, তবে সাথে সাদও বলতে চাই। তোমার কোনো আপত্তি আছে?
না, তোমার মুখে আমার সব নামই ভালো লাগে।
এমন সময় ঈশা এসে আনিকাকে ডাক দেয়। আনিকা ইরশাদকে বলে,
আচ্ছা শোনো, আপু ডাকছে, একটু আসছি।